হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো বহুদিন ধরে একটা কোশ্চেন্স, একটা প্রশ্ন বারবার আসছে আমার কাছে কমেন্টে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে। সেটা হচ্ছে Prosenjit Chatterjee র সাথে রাজা চন্দের যে সিনেমাটা আসার কথা ছিল, যেটা শুটিং কমপ্লিট হয়ে গেছে আমরা সবাই জানি, সেই সিনেমাটা রিলিজ কবে হবে? এই প্রশ্নটা কিন্তু সবার মধ্যে রয়েছে, ইভেন আমার মধ্যেও কিন্তু রয়েছে যে এই ছবিটা কতটা চলবে, কতটা বিজনেস করবে, ছবিটা কীরকম ধরনের হবে সেটা কিন্তু আমরা জানি না। যে বুম্বাদাকে এরকম কমার্শিয়াল সিনেমায় কীরকম মানাবে, এখনকার দিনে কি সেটা সাকসেসফুল করতে পারবে? তার আগে আমাদের বিষয়টা জানতে হবে যেটা, সেটা হচ্ছে গল্পটা কীরকম। আমি যেটা শুনতে পেয়েছি যে গল্পটা কিন্তু খুবই কমার্শিয়াল, একদম মানে পারিবারিক একটা গল্প, যেটা পরিবার মিলে গিয়ে কিন্তু সব পরিবারে গিয়ে কিন্তু দেখতে পারে। যে টাইমটাতে বুম্বাদা প্রচুর কমার্শিয়াল সিনেমা করে গেছেন, পারিবারিক সিনেমা করে গেছেন, যেমন ধরো পরিবার, ঠিক আছে, দাদার আদেশ, কর্তব্য, ত্যাগ, সবুজ সাথী, ঠিক আছে, সাথী আমার, এই ধরনের যে সিনেমাগুলো, এই যে ধরন ছিল, যেমন মায়ার আঁচল যদিও বলি, ঠিক আছে, সেই টাইপের সিনেমা কিন্তু এইরকম একটা সিনেমা কিন্তু বানানো হয়েছে। রাজা চন্দ যেরকমভাবে বানিয়েছে, অ্যাকচুয়ালি রাজা চন্দ্র আমরা জানি যে ফ্যামিলি ড্রামা তো থাকেই, ঠিক আছে, তার মধ্যে কিন্তু একটা বিশেষত্ব থাকে রাজচন্দ্র সিনেমা। যেমন যদি ফোর্থ সিনেমাটার কথা বলি, যেটা বুম্বাদা অর্পিতা দিচ্ছিল, স্পেশাল চাইল্ডকে নিয়ে করা হয়েছিল, রাজাচন্দ্রের কিন্তু সিনেমা বানানোর একটা ভালো হাত রয়েছে। কিন্তু এই সিনেমায় যেহেতু বাংলাদেশেও অ্যাক্টর অ্যাক্ট্রেসরা রয়েছে, সিয়াম আহমেদ রয়েছে, আমরা সবাই জানি, এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে Puja Banerjee, যেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে আমার, যে বুম্বাদা এই বয়সেও কিন্তু এই সিনেমাটায় পার্টিকুলার নায়িকা থাকছেন। সুতরাং লাস্ট 10 বছর যদি আমরা দেখি হিসাব করে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কোনো সিনেমাতে দেখিনি যে বুম্বাদার সাথে তার নায়িকা রয়েছে, সেই অর্থে আমরা কিন্তু দেখতে পাইনি। জুলফিকার বা অন্যান্য ছবি কিছু কিছু ছিল, বাট সেই অর্থে নায়িকা বলা যায় না। জুলফিকারে মানে পাওলিদাম ছিলেন বুম্বাদার বউ ওয়াইফের চরিত্রে, বা 22শে শ্রাবণ ছোট্ট ক্যামিও টাইপের ছিল, আমাদের জুন ছিল, ঠিক আছে, জুনদি ছিল। তো আমি সেই রকম বলছি না, আমি বলতে চাইছি যে একদম মানে আগে যেরকম হতো আর কি, নায়ক নায়িকা থাকবে, মিষ্টি কিছু গান থাকবে, কমেডি থাকবে, ভালো একটা স্টোরি থাকবে, এক কথায় মানুষ এনজয় করবে, সাধারণ মানুষের ভালো লাগবে, একটা 2.5 ঘন্টার ছবি ফুল অফ এন্টারটেনমেন্ট থাকবে। সেই রকম ছবি কিন্তু বুম্বাদা বেশ কিছু বছর, 10 বছরের ওপরে তিনি কিন্তু করেননি। তো রাজা চন্দ সেই ইনিশিয়েটিভটা নিয়েছেন, বুম্বাদাকে নিয়ে সেই ছবিটাই বানিয়েছেন, যেখানে ফুল অফ কমেডি থাকবে, ঠিক আছে, দারুণ দারুণ কিছু সংলাপ থাকবে, কিছু ডায়লগ থাকবে, আর দারুণ কিছু মশলাদার কিছু পুরো ফুল একদম কমার্শিয়াল স্টোরি যেরকম হয় ঠিক সেই রকমই কিন্তু স্টোরিটা বানানোর চেষ্টা করেছেন। এবং পূজা চন্দ্রের সাথে বুম্বাদার কেমিস্ট্রি দেখার জন্য তো আমরা সত্যিই মুখিয়ে রয়েছি। একটা জাস্ট রিলস তারা পোস্ট করেছিল শুটিংয়ের মধ্যে, সেটাই Viral হয়ে গিয়েছিল, তোমরা সবাই জানো।
কি হ্যান্ডসাম লাগছিল বুম্বাদাকে। সুতরাং এখান থেকে কিন্তু জানা যাচ্ছে যে এই ছবিটায় নাম টাইটেল এখনও ঠিক হয়নি, যতদূর শুনতে পাওয়া যাচ্ছিল প্রতিপক্ষ নাম হতে পারে এই ছবিটার, ঠিক আছে। রাজা চন্দের পরিচালনায় বুম্বাদা এবং পূজা ব্যানার্জিকে একসাথে আমরা দেখতে পারবো, এবং যদি এরকম রোমান্টিক কিছু গান থাকে তাদের কেমিস্ট্রিটা দেখার জন্য কিন্তু সত্যি মুখিয়ে আছি। সেই রিলসটাতে মনে আছে বুম্বাদা কি হ্যান্ডসাম লাগছিল, একটা স্কাই কালারের আকাশি কালারের একটা টি শার্ট পরেছিল ফুল, এবং ব্ল্যাক কালারের একটা প্যান্ট পরেছিল বুম্বাদা, বিয়ার দাড়ি গোফ রয়েছে, চুলটা আলাদা করে সেভ করা রয়েছে, দারুণ লাগছিল। এবং পূজা ব্যানার্জি ইয়েলো কালারের অর্থাৎ হলুদ কালারের একটা কিন্তু শাড়ি পরেছিল, তো দারুণ লাগছিল। এই কেমিস্ট্রিটা দেখার জন্য কিন্তু আমরা মুখিয়ে রয়েছি। এই সিনেমাটা এই বছরেই ডিসেম্বরে আসতে পারে বন্ধুরা, খুব সম্ভাবনা কিন্তু রয়েছে, না হলে কিন্তু নেক্সট ইয়ারে আসতে পারে এই সিনেমাটা। এখন রিলিজ ডেট কিন্তু এখন অবধি সত্যি ঠিক হয়নি, অফিসিয়াল কোনো আপডেট নেই, বাট আমার প্রেডিকশন অনুযায়ী এই বছর ডিসেম্বরে কিন্তু আসতে পারে। দেবী চৌধুরানী যদি ডিসেম্বরে না আসে তাহলে কিন্তু এই সিনেমাটা অবশ্যই আসার চান্সেস রয়েছে। তো তোমরা যারা যারা রাজা চন্দের পরিচালনায় প্রসেনজিৎ পূজা ব্যানার্জির এই ছবিটা নিয়ে এক্সাইটেড রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ভিডিওটা ভালো লাগলে please like comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।